নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar Katha-তে আজকে কী নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি, একদম সিম্পল কিন্তু অসাধারণ টেস্ট। এবার চলো রেসিপিতে যাই। তবে যাওয়ার আগে ওই যে একই কথা, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে কিন্তু ভুলো না। চলো যাই, একদম সিম্পল রেসিপি কিন্তু দুর্দান্ত টেস্ট, চিংড়ি দিয়ে লতি দিয়ে। দেখো চিংড়ি লতির জন্য চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলোর সাইজ এরকম, পরিষ্কার করে নিয়েছি একদম, কিচ্ছু নেই। আর লতিগুলো দেখো আমি ধুয়ে পরিষ্কার করে জলে দিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এইবার এটাকে একটু ফোটাবো, টকবক করে একটু ফুটে উঠবে, নামিয়ে দেব। এই যে ইন্ডাকশানে বসিয়ে দিলাম আমি, একটু টকবক করে ফুটে উঠুক। এই যে দেখো ফুটে উঠেছে, আর একটুখানি ফুটলে অফ করে দেবো আমি। সবে ফুটে উঠেছে তো, 2 মিনিট ফুটুক একটু। ইন্ডাকশানে তো বাড়িয়ে দিয়েছি, তাড়াতাড়ি ফুটে উঠেছে। এদিকে কড়াই বসিয়ে গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাসটা কমিয়ে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, খুব বেশি না, 1 টেবিল চামচ দিলেই হবে। তেলে শুধু একটু কালো জিরে ফোড়ন দিলাম, কালো জিরেটা হয়ে নিক। কালো জিরের মধ্যে একটা শুকনো লঙ্কা দিলাম, আর দেবো কটা কাঁচা লঙ্কা। দেখো চিড়ে চিড়ে রেখেছি, এই যেরকম চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে মাছগুলো দিয়ে দেব। এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছে দেবো একটু লবণ পরিমাণ মতন, আর হলুদ দেব। এবার গ্যাসটাকে বাড়িয়ে মাছগুলোকে একটু ভাজবো। চিংড়ি মাছ বেশি ভাজার দরকার পড়ে না, ভাজলে মাছ শক্ত হয়ে যাবে। একটুখানি নাড়াচাড়া করলেই দেখবে মাছের জল গলে যাবে। সেই ফাঁকে লতিটাকে নিয়ে আসি। এই যে লতিটাকে অফ করে দিই। এবার জল থেকে তুলে নেব। দেখো লতিগুলো কিন্তু হাফ সিদ্ধ হয়েছে। এবার জল থেকে তুলে নেব। এই দেখো জলটা ফেলে দিয়েছি, শুধু লতিগুলো রয়েছে। গরম তো, পুরো সিদ্ধ কিন্তু হয়নি, হাফ সিদ্ধ হয়েছে। এই দেখো চিংড়িগুলোকে, ওই দেখো চিংড়ি কিন্তু এই অবস্থায় রাখবো আমি। চিংড়ি কিন্তু খুব ভালো করে করবো না বললাম। এই অবস্থাতেই এর মধ্যে লতিগুলো দিয়ে দেবো আমি সমস্ত।
এবার এর মধ্যে আরেকটু লবণ দেব, অল্প। লবণটা পরিমাণ ঠিক রাখতে হবে। এবার নেড়ে চেড়ে অল্প একটু জল দেব, খুব বেশি না। চিংড়ি আর লতি একসাথে ফুটে ওঠার জন্য অল্প একটু জল দেব। লাস্টে কিন্তু জলটা রাখবো না, সেই কারণে পরিমাণ মতন দেবো জল। একদম খুব সহজ, কিন্তু এত টেস্ট লাগে। চিংড়ি দিয়ে লতি দিয়ে দুর্দান্ত লাগে। দেখো এই যে এই জলটা শুকিয়ে গেলেই বুঝবো যে লতি দিয়ে চিংড়ি যেটা সেটা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। আবার বৃষ্টি নেমেছে আমাদের এখানে। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম, হাই টু মিডিয়ামের মধ্যে রেখে দেব। আর এটা ফুটে উঠতে উঠতে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থেকো। এই যে দেখো ফুটে এই অবস্থা হয়েছে, একটু কিন্তু ঝোল ঝোল আছে। এই ফাঁকে দেখো এইটুকু টাইমে এই যে লতিটাও সিদ্ধ হয়ে গেছে, চিংড়িগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা আমার মোটামুটি কমপ্লিট। এবার একটু নেড়ে চেড়ে লবণ টেস্ট করে নামিয়ে দেবো। এটা খালি একটু এরকম করে নাড়বো, এতে কী হবে লতিটা মিশে যাবে, চিংড়ির সাথে লতিটা মিশে যাবে, একটু কাদা কাদা ভাব থাকবে, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এই দেখো এটা পুরো, এই দেখো পুরো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমন হয়েছে দেখতে। আমি গ্যাসটা এবার অফ করে দেব। আমি টেস্ট করেছি, লবণ আমার লাগবে না, এটা শুধু এবার নামিয়ে দিতে হবে। একটু কাদা কাদা হলেও এটা দুর্দান্ত হয় খেতে। ব্যাস এটা নামিয়ে নেব।